হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলেই সুস্থতা কামনা করে নতুন আরো একটু ফ্রেশ ব্লগ শুরু করছি। মানে দেখতেই পাচ্ছ সকাল সকাল এতগুলো জামা কাপড় হাতে নিয়ে আমি মানে চলে এসেছি, এগুলো সব হচ্ছে ধোবো। তার আগে কিন্তু আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে, জানো তো, সব কাজ হয়ে গেছে। মানে সকালের কাজ বলতে কি, ঈশানের জন্য আমি অলরেডি খাবার দিয়ে দিয়েছি, মানে খাবার দিয়ে দিয়েছি বলতে খাবার বানিয়ে ফেলেছি। আর ওইদিকে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। তারপর এবার শুধু থালা বাসন মাজবো, নিজে খাবো, ঈশানীকে খাওয়াবো। আর জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিয়ে খাওয়া দাওয়া সব সেরে নেবো, থালা বাসন ধুয়ে নেবো, তারপরে এগুলো সব কেচে রোদে দেবো। তারপর আবার একটু বাজারে যাবো, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি স্পেশাল রান্না করবো, ঠিক আছে? অনেকদিন ধরে বলছে, তো সেটাই করবো। চলো পুরো ভ্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এই যে বাসন, ঠিক আছে, এগুলো সব এখন ধুতে লাগবে। কি বলতো, এখন তবু ঠান্ডাটা একটু কমেছে তো, যার কারণে জলে হাত দেওয়া যায়, মানে কষ্ট তো হয় তবু, তবে আগের মতো অতটা না। ঠান্ডাটাও কমেছে, রোদও আসে, একটুক্ষণ পরেই হয়তো রোদও চলে আসবে, অলরেডি রোদ আসে আসে এরকম একটা ব্যাপার। তো চলো এখন ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই, দিয়ে তারপর আবারও কথা বলছি। বাসনপত্র ধোয়া হয়ে গেছে, এখন এসেছি প্রেশার কুকার থেকে মানে ঈশানির জন্য খিচুড়িটা নামাবো। প্রথমে ঈশানীকে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে আমি একটু ডিম ভাজা করব। ওই আগের দিনের ভাত জলে দেওয়া রয়েছে সেটাই খাবো, কারণ অনেকদিন ধরে জানো তো ইচ্ছে হচ্ছিলো একটু জল দেওয়া ভাত খাবো, জল দেওয়া ভাত খাবো। তো তার জন্য আগের দিন রাতে একটু বেশি করে ভাত বানিয়ে জল দিয়ে রেখেছি, কারণ এখানে আসার পর থেকে একদিনও জল দেওয়া ভাত খাওয়া হয়নি। আর জল দেওয়া ভাত কিন্তু আমি খাওয়া শিখেছিলাম শ্বশুরবাড়িতে এসেই, আর শাশুড়ি মার সাথে বসে ওই রোদে আগে খুব জল দেওয়া ভাত খেতাম যখন আমরা মাটির বাড়িতে ছিলাম আর কি। তখনও শীতকাল মানেই রোদের মধ্যে বসে দুইজনে মিলে ওই শাশুড়ি মা সেই যদি 9টা 9:30 10টায় খায়, আমিও ঠিক মানে গরুর কাজ সেরে আমিও ঠিক ওই অপেক্ষা করতাম একসাথে বসে খাবো বলে, কারণ আমার একা একা খেতে একদমই ভালো লাগতো না। তো সেইটাই করে করে আজকেও হচ্ছে একা, আর এখানে কি করার আছে। তো কাল রাতে জলে ভাত দিয়ে রেখেছিলাম, তো ওটাই হচ্ছে খাবো আর কি। আগে ঈশানীকে খিচুড়ি খাওয়াই। তো ঈশানীকে এই যে নানান দিকে দেখাচ্ছি আর কি, যে এই যে দেখো ওই হনুমান আসছে, হ্যানা ত্যানা, মানে এরকম করে ভুলিয়ে ভালিয়ে যেভাবে খাওয়াতে হয়। প্রথমে এই সাইডটাতে খাওয়াচ্ছিলাম, দেখলাম এই দিকটাতে সেরকম একটা ভালো রোদ আসেনি, তাই ভাবলাম যে না উল্টো দিকে চলে যাব, গিয়ে ওই দিকটাতে গিয়ে খাওয়াবো আবার। তো চলো এইদিকে ঈশানীকে খাওয়াতে থাকি আর তোমাদের সঙ্গে বেশ কিছু কথাও শেয়ার করি। কি বলতো, মানে আমার মনের মধ্যে কথাগুলো চলছিল তো আজকে, মানে ওই ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমাদের তো রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে, মানে আমরা আবার কবে ফিরে যাচ্ছি, তো সেই টিকিট কাটাও হয়ে গেছে। কয়েকজনের কমেন্টও আছে, দিদিভাই তোমার ওই বাড়ির ভ্লগ কতদিন হয়ে গেল আমরা দেখতে পাই না, আর তুমি এখানে চলে আসার পর থেকে। আরে দেখো তোমাদেরকে বলছি শোনো, তোমরা এটাকেই আমার একটা বাড়ি হিসাবে মেনে নাও, এখন তো আমি এখানেই আছি তাই না, তো এটাকেই হচ্ছে বাড়ি হিসাবে মেনে নাও, এখানেরই ভ্লগ দেখো, আমার পাশে থেকেও ভালোবাসা দিও। আর যদিও বা তোমরা আমাকে ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক মানে পাওনা প্রাপ্য।
তো কি বলো তো, হ্যাঁ আমিও মিস তো করি যে ওখানে থাকবো, মানে ওখানকার মানুষগুলোকে মিস করি, কিন্তু হলে কি হবে, হাজব্যান্ডের কাছে না একটা আলাদাই শান্তি। সেটা হয়তো যারা হাজব্যান্ডকে ভালোবাসে, মানে বিয়ে হয়ে গেছে, তারা হয়তো বুঝবে জিনিসটা, যে হাজব্যান্ডের কাছে একটা আলাদাই শান্তি। কি বলতো, আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু প্রবলেম থেকেই থাকে, মানে সেটা সবার সাথেই সবার প্রবলেম লেগেই থাকে, কিন্তু সবটা তো আর কখনো সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব না, আর আমরা বলিও না, ঠিক আছে? তো কারণ আমার মনে হয় না যে ব্যক্তিগত ব্যাপারগুলোকেও সবসময় সোশ্যাল মিডিয়াতে টেনে আনা উচিত বলে। হ্যাঁ, আমরা ডেলি লাইফস্টাইল শেয়ার করে থাকি, এটা ঠিক কথা, কিন্তু তার মানে এটা না যে সব কথাটা সবসময় শেয়ার করা উচিত। তো তার জন্য আমরা অনেক কিছুই লুকিয়ে রাখি। কিন্তু কি বলতো, আমাদের লাইফটাও ওই রকমই, আর পাঁচটা মানুষদের মতোই ধরো, অনেক সমস্যা, অশান্তি, ভালো থাকা, ভালো লাগা সব কিছু নিয়েই। তো বরের সঙ্গে যখন আমরা থাকি তো সেই জিনিসগুলো কি হয়, অনেকটা শান্তিতে কেটে যায় আর কি, যে হ্যাঁ বর হাজারটা কথা বলেছে, ঝগড়া হচ্ছে, চলো বরের মুখটা দেখলে পরে সব কিছু যেন ঠিক হয়ে যায়। আর যখন দূরে দূরে থাকি তখন ফোনের মধ্যে ঝগড়া হলে একটা দিন কেটেই যায়, কিন্তু ঝগড়া আর মেটে না, এরকম ব্যাপারটা থাকে। তো এই জিনিসগুলো আমার মনে হয় যতই যাই হোক, হাজব্যান্ডের কাছে বিয়ের পর মেয়েদের একটা আলাদাই শান্তি। তো তোমাদের সাথে কথা বলছি, এইদিকে দেখো ঈশানীকে আমি এখন স্নান করাচ্ছি, আর ওকে যখনই উঠতে বলছি ও কেমন করছে দেখো, তারপরে আবারও ফিরে আসছে এই কথায়।
এবার উঠে পড়ো, উঠে পড়ো। করছো কি? করছো? হ্যাঁ, কি করছো? উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ টুচি না না, এবার উঠে পড়ো, উঠো উঠো। না ওঠো না, না উঠেনি না, এবার উঠতে হবে, স্নান হয়ে গেছে, উঠে পড়ো, উঠো ওঠো, ওঠো না, ওঠো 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 ওঠো। দেখি তাকাও আমার দিকে, তাকাও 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 তাকাও, ওঠো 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 ওঠো। আর একটু স্নান করবে? আচ্ছা, আর একটু করবে? তাকাও আমার দিকে, তাকিয়ে বলো, আর একটু করবে? হুম।
এরকমই জলের মধ্যে চুপটি করে বসে থাকবে, গরম জল করে দাও, এরকম একটু রোদের মধ্যে রেখে চুপটি করে বসে থাকবে, উঠবেও না। ওঠো, তারপর আমি স্নান করবো তো। করছি, একটু দাঁড়াও না।
এবার হয়ে গেছে, এবার তো ওঠো। হুম, না না, এবার ওঠো ওঠো ওঠো। না না, এবার ওঠো, আর করতে হবে না।
না ভালো না, বাজে, উঠো। না এবার উঠে পড়ো, উঠো উঠো ওঠো।
তো এইরকম করতে করতেই অনেক কষ্ট করে ঈশানীকে জল থেকে উঠিয়ে গা হাত পা মুছিয়ে একেবারে ক্রিম টিম মাখিয়ে মানে লোশন টোশন দিয়ে জামা টামা পরিয়ে ওকে হিটারের সামনে একটু রেখেছি যাতে গরমটা লাগে। আর আমি এদিকে চলে এসেছি, জামাগুলো এই যে দেখো প্রথমে নর্মালভাবে হালকা করে একটুখানি মিলে রেখেছিলাম যাতে জলগুলো না ভেতরে ঝরে আর কি, বাইরে না ঝরে পড়ে, কারণ নিচে জামা মেলা রয়েছে, ওদের ওপরে জল পড়বে। তো এখন হচ্ছে সমস্ত জামাগুলো থেকে ভালো করে চিপে চিপে যেখানে যা জল আছে আর কি, যে ওই হাতা বা নিচের দিকগুলোতে জল জমে যায়, তো শীতের মোটা মোটা জামা যেহেতু, তো সেখান থেকে সমস্ত জলগুলো ভাবলাম ভালো করে ঝাড়িয়ে নিই, তারপরে আবারও মিলবো। তো চলো আবারও সেই পুরনো কথায় ফিরে আসছি। আসলে আমি এই এতগুলো কথা বলছি কেন জানি না, আমি এগুলো ভাবছিলাম আর কি। তো আবারও সেই ফিরে যেতে হবে, হ্যাঁ, তারপরে তোমাদের দাদাভাইকে কি করে আমি ছেড়ে থাকবো এতগুলো দিন, আবার মানে ও যেখানে পোস্টিং যাচ্ছে এরপরে সেখানে তো কোয়ার্টারের কোনো কথাই নেই, মানে ভাবাই যাবে না কোয়ার্টারে যাব বা ওর কাছে যাব, ভাবাই যাবে না। তো ভাবছি আবারও ঘুরে সেই একাকী জীবন। কি বলতো, তোমার পাশে যতই মানুষ থাকুক না কেন, বিয়ের পর মানে একটা হাজব্যান্ডের প্রতি আলাদাই টান মায়া এসব জন্মে যায়, তো তার মধ্যে আমরা আবার এই এতগুলো দিন একসাথে তো বিয়ের পর থেকে কখনো কাটাইনি না, এই লাইফে প্রথমবার যে একসাথে আমরা এতগুলো দিন কাটাচ্ছি একসাথে। তো এই মায়াকে কি করে ছাড়বো, কি করব, হ্যাঁ এইসব ভেবে ভেবে যেন কষ্ট আরও দিন দিন চারগুণ হয়ে যাচ্ছে। যতই তোমার পাশে যেই থাকুক না কেন, এমন একটা মায়া জন্মে যাচ্ছে, মনে হচ্ছে যে পৃথিবীর বাকি যেই পাশে থাকুক না কেন সবাইকে শূন্যই মনে হবে, মনে হবে যেন আমার পাশটা পুরোটাই খালি, আর হাজব্যান্ড ছাড়া সত্যিই কেউ থাকবে না পাশে, মনে এরকমটা মনে হয়। আর এটা একটা সত্যি কথা গো, যতই আমরা বলি না কেন, ধরো তোমার হঠাৎ করে রাতে পেট ব্যথা করছে, তোমার হাজব্যান্ড থাকলে তুমি তাকে বলতে পারবে যে দেখো আমার না এরকমটা হচ্ছে, সেই মানুষটা তোমার জন্য কিছু না কিছু হলেও হয়তো, হ্যাঁ মানছি রাত্রে ডাক্তারের কাছে যেতে পারবে না, কিছু না কিছু হলেও তোমার জন্য করবে, কিন্তু তুমি তো সেই মুহূর্তে অন্য কাউকে বলতে পারবে না যে তোমার এই প্রবলেমটা হচ্ছে, তোমাকে কি করতে হবে, নীরবে সেই কষ্টটা সহ্য করতে লাগবে। কিন্তু হাজব্যান্ডের কাছে না একটা আলাদাই শান্তি। কেননা আমি এই কথাগুলো বলছি তার কারণ এখানে ধরো মানে মাঝে মধ্যে যখন আমার কোনো প্রবলেম হয় আমি ওকে বলি জানো তো এই প্রবলেম হচ্ছে, ও তখন হয়তো ডিউটিতে রয়েছে, আমার কাছে আসতেই পারেনি, তবুও ওখান থেকে বলে ঠিক আছে আমি দেখছি কি করা যায়, আমি অন্য কাউকে ফোন করে হলেও তোমার কাছে পাঠাচ্ছি। আমি বলছি না না এরকম কোনো ব্যাপার না। তো পরের দিন সকালবেলা মানে আমার জন্য যা করে সেটা সত্যি ভাবলে বা দেখলে চোখ থেকে জল পড়ে যে এই ভালোবাসাগুলো আবারও আমি হারিয়ে ফেলবো, মিস করবো জানি, খুব মানে ভীষণই কষ্ট লাগে জানো তো এইসব দিনগুলো ভাবলে। আমি জানি না কেন আজকে এইসব কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, নিজেও বুঝে উঠতে পারছি না।
আসলে কি বলতো, আমার বিয়ে তো 5 বছর পূর্ণ হয়েই গেছে। তো 5টা বছর আমি আসলে আমাদের বিবাহবার্ষিকী যবে তার 2 দিন আগে এখানে এসেছি, তোমরা তো দেখেইছো। তো 5 বছর কিন্তু আমি শ্বশুর বাড়িতেই কন্টিনিউ কাটিয়েছি। বাপের বাড়ি খুবই কম গেছি বললেই চলে, খুবই কম। তো শ্বশুর বাড়িতেই আমি বেশি থাকতাম। হ্যাঁ, এই লাস্ট মনে হয় আসার 2 মাস আগে বাপের বাড়ি গেছিলাম, তারপরে আবারও এখানে 1 মাস থাকার পর তারপরে এখানে চলে এসেছি। নাহলে কিন্তু আমি সবসময় শ্বশুর বাড়িতেই থাকতাম। তো সেরমভাবে কখনো যে বরকে পাশে পাওয়া বা কিছু এরকম না, শ্বশুর বাড়িতে মানিয়ে থাকা, কি বলতো, সবসময় তো সব কিছু অনেকেই আগে আগে আমাকে বলতো, ভাই তুমি ভাগ্য করে শ্বশুর বাড়ি পেয়েছো, শ্বশুর শাশুড়ি পেয়েছো। আসলে কি বলতো, তুমি নিজের ভালো হও, তুমি নিজে ভালো হলে শ্বশুর শাশুড়ি হ্যাঁ সবাই ভালো। আসলে কি বলতো, দেখো আমরা তো প্রথমে একটা নতুন জায়গায় যাই, মানে বিয়ে করে যে সব মেয়ের, আমরা প্রত্যেকটা মেয়ের কথা বলছি, আমরা কিন্তু একটা নতুন জায়গাতে যাই, জানি না সেখানের কীরকম কি আবভাব চাল চলন কিছুই জানি না। সেখানে যেখানে আমরা ফৌজির বউরা আমাদেরকে তো ছেড়ে দিয়ে, আমার বর বিশেষ করে মাত্র 2 দিনের পরেই আমাকে ছেড়ে দিয়ে চলে আসে। সেই মানুষগুলো আমার সঙ্গে যেরকম ব্যবহারটা করেছে আমি ঠিক সেইভাবেই তাদের সঙ্গে মানিয়ে উঠতে পেরেছি। তো তারা যেরকমটা করেছে আমার সাথে, আমিও ঠিক তেমনটাই ব্যবহার তাদের সাথে করতে পেরেছি। যদি এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের বাড়িতে অনেক খারাপ ব্যবহার করে, তখন কিন্তু সেই জায়গায় মানিয়ে থাকাটা হয়তো অনেকটাই মুশকিল হয়ে ওঠে, এটা আমার মনে হয়। আর তাই কি বলতো, কিছুটা না নিজেকেও মানাতে লাগে, কিছুটা তোমার উল্টো দিকে যেসব মানুষগুলো থাকে তাদেরকেও বুঝতে হয়। কিন্তু সব সময় সেটা হয় না, জানো তো। সব সময় যতই বলি না কেন, সব সময় তো সবটা হয় না, না। অনেক কথা থাকে, থাক আমি আর পুরনো কথা কিছু বলতে চাচ্ছি না, মানে আমি সবার হয়েই কথাটা বলছি আর কি। মানে ভাগ্য তোমাকে নিজেকেই বানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে আসল সত্যি কথা। অনেকেই এরকমও থাকে যে অনেক ভালোবাসা দেয়, ঠিক আছে, দেওয়ার পরেও জানো তো ভালোবাসা ফেরত পায় না, না পেয়েই তারা মুখ ঘুরিয়ে নেয়। এরকম অনেক কাহিনী আছে আমি জানি। এরকম হয়তো আমারও দিকে অনেকবার এরকম হয়েছে। আমি আমার দিক থেকে তাদেরকে প্রাণ ভরে ভালোবেসে গেছি, নিঃস্বার্থের মতো, কোনো কিছু ছাড়াই, কোনো কিছু না ভেবেই তাদেরকে ভালোবেসে যাই। কিন্তু স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর আমাকে তারা চেনেও না, মুখ মানে একেবারে ঘুরিয়ে নেয়, ফিরেও তাকায় না। এরকম আমি অনেকবার আঘাত পেয়েছি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম, কারণ অনেক কিছু শরীরটা আজকে খুব একটা ভালো ছিল না, তো শুয়ে শুয়ে এইসবই ভাবছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো তারপরে এই যে দেখো, আমি কিন্তু জামা কাপড় মিলে এই যে স্নান টান সেরে নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি ও কখন আসবে। তো অনেকদিন পরে দেখো এই যে খোপা করেছি মিষ্টি করে, যেরকম আগে করতাম তো সেইভাবে খোপা করেছি। রোদে বসে এখন একটু রোদ পোয়াচ্ছে, কারণ ঈশানী ঘুমাচ্ছে। আর ভালো করে রোদে বসে বসে ওই নিচে যারা রয়েছে তারা আমাকে ডাকছিল, এসো নিচে বসে বসে গল্প করবো। আমি বললাম যে হ্যাঁ যাবো, কিন্তু ঈশানী তো ঘুমিয়ে পড়েছে তাই যেতে পারবো না। এখানটাই এই যে চেয়ার নিয়ে বাইরে ব্যালকনিতে, ছোট্ট ব্যালকনি রয়েছে এই সাইডটাতে, তো এইখানটাতেই রোদে বসে আছি আর অপেক্ষা করছি কখন বরবাবু আসবে। সবাই চলে এসেছে জানো তো, কোয়ার্টারে যারা থাকে দেখলাম সবার বাইক একটা একটা করে ঢুকছে, শুধু আমার বরের গাড়ি এখনও আসছে না। আমার বর সব সময়ের জন্যই লেট, কারণ দেখো সবার তো কাজ একই থাকে না, না তো আমার বরের যে কাজ রয়েছে সেই কাজ অনুযায়ী কিন্তু ও একটু লেটেই আসে, প্রতিদিন প্রায় ওই 3:30 4টের সময় আসে। আমি জানো তো পুরো দুপুর ওর জন্য না খেয়েই বসে থাকি, ভাবি ও যখনই আসবে আমি একসাথেই খাবো, কারণ এই দিনগুলো তো আমরা বারবার ফিরে পাবো না। তো যেই কটা মাস রয়েছে যতই লেট হোক যাই হোক একসাথেই খাবো। তো মাঝখানে আবার ঈশানী মানে কান্না করতে ওকে আবার আমি ছুটে গিয়ে নিয়ে এসলাম, নিয়ে এসে এই যে রোদে ওকে দিতেই ও দেখছি দিব্যি ঘুম দিচ্ছে। তো ওকে এইভাবে কোলে নিয়েই বসে বসে আমি একটু রোদ পোয়াচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তারই মাঝখানে তোমাদের দাদাভাই এসেছে, প্রায় ওই 4টে বাজতে 5 মিনিট বাকি এসেছে, আবার ঠিক 5টার সময় বেরিয়ে যাবে। আমার বরটা জানো তো এখানে খুব একটা বেশি আসতেও পারে না, না আসুক, ওই যে 6 মাস অপেক্ষা করার থেকে দিনে যে একবার দেখতে পাই এক পলকের জন্য, একটা মিনিটের জন্য, ওটাই আমার কাছে অনেক। তো এই যে দেখো গোটা গোটা দুটো মুরগি নিয়ে এসছে, কোথা থেকে জানি না, না বলেই নিয়ে এসেছে দুটো গোটা। আর হ্যাঁ, আমাদের জন্য কিন্তু চকলেটও এনেছিল, যেহেতু ড্রেসে ছিল টাইম তো কম, তাই ড্রেস খোলে না বলে ওই ভিডিও আর করে দেখাইনি আলাদা করে। বাট আজকে চকলেট ডের জন্য ও আমার ঈশানী সোনার জন্য চকলেট এনেছে, আমার জন্য এনেছে। এমনকি যেন রোজ ডের জন্য ও রোজ ডের দিনে গোলাপ নিয়েছিল, সেই গোলাপটা পর্যন্ত আমাকেও দিতে পারেনি, কারণ ওই দিনটা ও পুরো দিনটাই রুমেই আসতে পারেনি আর কি, কোয়ার্টারে, তো যার জন্য দিতে পারেনি। তো যাই হোক, তোমরা এবার ভাবছো এই চিকেনগুলো এরকম গোটা গোটা চিকেন হঠাৎ কেন এনেছে? আসলে তোমাদের দাদাভাই জানো তো একবার বাড়িতে থাকাকালীন এই গোটা চিকেন খেতেও ভীষণ মানে ইচ্ছে করছিল, বলেছিল হ্যাঁ আমি এই গোটা চিকেন এইভাবে বানাবো খাবো। তো সেইটা ভেবেই সেখানে বাড়িতে বানানো হয়নি, কারণ শাশুড়িমা বলেছিলেন যে গোটা মুরগি বানাতে হবে না, হ্যাঁ কেমন দেখতে লাগবে, তারপরে সেদ্ধ হবে না, এইসব নিয়ে ও আর বাড়িতে বানায়নি। তো এখানে আসার পর ও যখন আমায় একবার বলেছিল বানাবো, তা আমি ওকে বলেছিলাম হ্যাঁ তোমার যেদিনই সুযোগ হবে নিয়ে এসো। তো ও দেখছি আজকেই নিয়ে এসেছে, আর এইসব আনতে গিয়ে একটু লেট হয়ে গেছে, নাহলেও কিন্তু 3:30 নাগাদ চলে আসে। তো এই যে দুটো, আমি তাও বললাম তুমি একটা আনতে পারতে, দুটো কেন আনলে? বললো যে না আমি দুটো এনেছি, তার কারণ কালকে আমি ভিডিও বানাবো এটা দিয়ে, দুজনের জন্য দুটো চ্যালেঞ্জ করবো, হ্যাঁ কে বেশি খেতে পারে, চিকেন তো তোমার পছন্দের। আমি বলছি পছন্দের হলেও থোড়ি আমি গোটা একটা খেতে পারবো। ভিডিও চ্যালেঞ্জ করবে বলতে ওই হ্যাপি ফ্যামিলি রাজরিমি আনি ওই চ্যানেলে তোমাদের দাদাভাইকে দেখো বলছে আমি তো কাঁচাই খেয়ে নেবো, দেখে এমনই মনে হচ্ছে। তো এই যে দুটো মাংস মানে মাখানো হয়েছে, তবে এর মধ্যে এখন আদা রসুন অনেক কিছু করতে হবে। ওর শখ হয়েছে তাই ও নিজের হাতে ধুয়ে ওর মতো করে ও মাখিয়ে দিল, বলছে তুমি তো এইভাবে করতে পারবে না, তুমি তো হালকা করে মাখাবে, তো ওর মতো করে মাখিয়ে দিল আর কি। তো যথারীতি ওর মতো মাখিয়ে ডিউটি চলে গেছিলো আবার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।